আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে বিভিন্ন আমলিয়াত তদবিরাত নিয়ে হাজির হয়ে থাকি। আজকে আপনাদের কিছু কিতাব দেখাবো, যে তাবিজাতের যে কিতাব রয়েছে। তো আমরা জানি তাবিজাতের অনেক ধরনের কিতাব বর্তমানে অনলাইনে আপনার লাইব্রেরিতে পাওয়া যাচ্ছে, দেশি বিদেশি ভারতীয় বা মিশরীয় অনেক কিতাব রয়েছে। তো আমরা আসলে অনেক কিতাব দিয়ে কাজ করি, কিন্তু অনেক সময় কাজ হচ্ছে না। না হওয়ার পিছনে কিছু কারণ রয়েছে, যে কারণগুলো আমরা জানি না, শুধু কিতাব দেখে দেখেই কাজ করি। যদি আপনি মুতাবিরি হতে চান, যে আপনি কবিরাজি করতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে যে কোনো কামেল পীরে থেকে এজাজত নিতে হবে। এটা হলো মূল সত্য। আর ইসলামী লাইনে যদি আপনি কাজ করেন, অবশ্যই আপনাকে নামাজের পাবন্দি হইতে হবে, মমিন হইতে হবে। অর্থাৎ মুসলমান নামে থাকলে হবে না, সেটা মমিন হইতে হবে। যেমন পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি হইতে হবে। পাবন্দি বলতে জামাতের সহিত নামাজ পড়তে হবে। কারণ আপনি যে কাজগুলো করবেন, আপনি কলম দিয়ে লিখতেছেন, জাফরান কালি, বিভিন্ন কালি দিয়ে লিখতেছেন, আপনি লিখে তাবিজটি গলায় ঝুলিয়ে দিলেন, হাতে বেঁধে দিলেন, অথবা গাছে পুঁতে দিলেন, গাছে ঝুলিয়ে দিলেন, মাটিতে পুঁতে দিলেন, বিভিন্ন ধরনের তাবিজাতের যে নিয়মগুলো রয়েছে, পানিতে ফেলে দিলেন। আসলে ফেলে দিলেই কি কাজ হয়ে গেল? এতটুকুই আপনার কাজ? না, এখানে অনেক কথা রয়েছে, তো ভিডিওটি লম্বা করব না। অনেক কথা এখানে রয়েছে যে তাবিজের কি শক্তি আছে যে কাজগুলো হওয়ার। এখানে রয়েছে যে কিছু মোয়াক্কেলের বিষয়াদি রয়েছে, মোয়াক্কেল, তারপরে জিন, ফেরেশতা, এদের কিছু ব্যাপার রয়েছে এর মধ্যে। যেমন জিন্নাত, জিন শব্দের অর্থ হচ্ছে গোপন, অদৃশ্য। এই অদৃশ্যর অনেক বিষয় আদি রয়েছে যা আমরা অনেকে জানি না। তো আমি বলবো যারা এই ধরনের কাজ করেন, দেখা যাচ্ছে কিতাব একটার পর একটা চেঞ্জ করতেছেন, বিভিন্ন দামি কিতাবগুলো ক্রয় করতেছেন, সেখান থেকে দেখে দেখে কাজ করতেছেন, কিন্তু কাজ হচ্ছে না। তা আমি বলবো যদি কাজ এরকম না হয়, সেক্ষেত্রে আপনাকে কোনো পীরে কামেলের বুজুর্গনের দিন যারা রয়েছেন, শুধু পীর আপনাকে খুঁজলেই হবে না, যেমন কামেল কোনো ব্যক্তি যদি হয়, কামেল ব্যক্তি যেমন মসজিদের কোনো ইমাম হতে পারে যে এই লাইনে কাজ করে, মুতাব্বির হতে হবে। শুধু ইমাম হলে চলবে না, সে যদি মুতাব্বিরই করে তাহলে তার কাছ থেকে আপনি এজাজত নিতে হবে। যেমন তার সাথে যদি আপনার জিন্নাত থাকে, সে যদি জিন লালন পালন করে, জিন থাকে, তাহলে ওই মুতাব্বিরের কাছ থেকে আপনাকে এজাজত নিতে হবে। যদি তার সাথে জিন্নাত না থাকে, শুধু এই লাইনে কাজ করে, শুধু তদবিরাতের কাজ করে, কোনো জিন্নাত নাই, তার কাছ থেকে আপনি এজাজত নিলে কোনো ফায়দা পাবেন না। কারণ এখানে একটা ব্যাপার রয়েছে, গোপন বিষয়, যেটা বললাম গোপন, তো এই বিষয়টা আমি বললাম। তো যাই হোক, এখন এই বিষয়টাও যাদের নাই, যে আপনার এজাজত নাই, শুধু এজাজত আনলেই হবে না, তাকে মুতাবির হইতে হবে, তার সাথে জিন থাকতে হবে, তাহলে তার কাছ থেকে আপনি আনলে অবশ্যই ফায়দা পাবেন। তো যারা এই সুবিধাটাও নিতে পারবেন না, তাদেরকে আমি বলবো যে আমার কাছে যে তিনটা কিতাব আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নাফিউল খালায়েক, এটা হচ্ছে শিফাউল মুমিনিন বা তাবিজাতে আমিলিন, এখানে রয়েছে কেরামতি তাবিজাতের কিতাব। এই তিনটা কিতাব রয়েছে। তিনটা কিতাবের সম্পর্কে আমি আপনাদের সম্মুখে কিছু কথা বলবো। প্রথম যে কিতাবটা দেখতে পারছেন, এটা হচ্ছে আপনার নাফিউল খালায়েক, অর্থাৎ জৌনপুরি, আপনারা নাম শুনছেন, কেরামত আলী শাহ সহ বুজুর্গানের দিন, তাদের হচ্ছে এই কিতাবটা হচ্ছে তাদের, এবং এটার মধ্যে এজাজত দেওয়া রয়েছে। আমরা যে কিতাবগুলো মূলত সচরাচর দেখি, কোনো কিতাবের ভিতরে এজাজত নাই। তা আমি বলবো এই তিনটা কিতাবের মধ্যে রয়েছে এজাজত। এই তিনটা কিতাবের বাইরে বহু কিতাব আমি দেখেছি, কোনো কিতাবে এজাজত নাই। অর্থাৎ এজাজত নাই বলতে ওই কিতাবটা হচ্ছে মৃত, এজাজত নাই। এজন্য আপনাদের কাজ করলে কাজ হয় না। যদিও কিতাবটা ছোট হইতে পারে, দেখতে পাচ্ছেন কিতাবটা ছোট, এইসব লাইব্রেরিতে আরও অনেক কিতাব রয়েছে, কিতাবটা ছোট হইতে পারে। আর একটু বড় ভিতরে রয়েছে শিফাউল মুমিনিন বা তাবিজাতে আমিলিন, এইটা একটু বড় সাইজ, আর দুইটাই হচ্ছে ছোট কিতাব। এই তিনটা কিতাবের মধ্যেই রয়েছে আপনার এজাজত। এই কিতাবটা ছোট, কিন্তু মূল বিষয়গুলো এখানে উল্লেখ করা হয়েছে। যেমন মূল বিষয়, তদবিরাতের যে মূল বিষয়গুলো, যেগুলো খুবই প্রয়োজন, সেই বিষয়গুলাই এটার মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে। আর শিফাউল মুমিনের ভিতরে যদি কারো কাছে একটা কিতাব থাকে, তাহলে ইসলামী লাইনে এই একটা কিতাব থাকলে আপনার আর কোনো কিতাব প্রয়োজন হবে না। এগুলো হচ্ছে আপনারা পাবেন কোথায়? এটা হচ্ছে ছারছিনা প্রকাশনী লাইব্রেরিতে পাবেন। এটা হচ্ছে ছারছিনা প্রকাশনী করছে এটা ছারছিনা। আর জৌনপুরি দরবার শরীফের হচ্ছে নাফিউল খালায়েক, শিফাউল মুমিনিন, আর হচ্ছে কেরামতি তাবিজের কিতাব। এই দুইটা হচ্ছে আপনার ছারছিনা দরবার শরীফের কিতাব, আর এটা হচ্ছে আপনার নাফিউল খালায়েক জৌনপুরীর কিতাব। তো এখানে জৌনপুরি বর্তমানে রয়েছেন পীর সাহেব, পীর হচ্ছে এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর রহমতুল্লাহ রহিমউল্লাহ, তিনি রয়েছেন। তো তার কাছ থেকে আমার এই কিতাবটি এজাজত রয়েছে, তিনি হাতে লিখে দিয়েছেন। তো তার কাছ থেকে যদি পারেন এরকম একটি কিতাব নিয়ে আপনারা এজাজত নিয়ে আসবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা কাজ হবে। এটা হচ্ছে এজাজত, যেটা আমি দেখাচ্ছি না আপনাদেরকে, সামান্যতম একটু দেখাচ্ছি যে এটা হচ্ছে এই যে আমি দাঁড়িয়ে আছি হুজুরের সাথে, এটা হচ্ছে যে নাফিউল খালায়েক, তার হাতে রয়েছে নাফিউল খালায়েক, আর আমার হাতে দেখতে পাচ্ছেন যে কিতাবটা, এটা হচ্ছে এই শিফাউল মুমিনিন বা তাবিজাতে আমিলিন। দেখতে পাচ্ছেন কালারটা দেখেন, এই কালারটার সাথে এই দুইটা কালার এই যে আমার হাতে রয়েছে। তো হুজুরের কাছ থেকে ইজাজত নেওয়া রয়েছে। এই আপনারা বর্তমানে আপনারা যেতে পারেন, কার কাছ থেকে এজাজত নেবেন, এজাজত নিতে পারেন আপনার বর্তমানে পীর সাহেব রয়েছে জৌনপুরি থেকে আনতে পারেন, তারপরে আপনার আনতে পারেন হচ্ছে ছারছিনা থেকে, ছারছিনা বর্তমানে যে পীর সাহেব রয়েছে তার কাছ থেকে আপনার এজাজত নিয়ে আসতে পারেন। তো এখানে এজাজতনামা দেওয়া রয়েছে, আমি একটু দেখাচ্ছি। দেখেন এখানে শুধু সারসিনাই না, যে বাংলাদেশ, পাক, ভারত মহাদেশের উদ্দেশ্য শ্রেষ্ঠ আদি মুজাদ্দিদে জামান ফুরফুরা শরীফে আলাদিনে পীরে কামেল আলহাজ হযরত মাওলানা সাইফুল্লাহ সিদ্দিকী সাহেবের দোয়াপত্র এজাজতনামা। এটা হচ্ছে ফুরফুরা শরীফের এজাজতনামা দেওয়া রয়েছে। তারপরে এখানে দেখেন ছারছিনা পীরে কামেল আলহাজ হজরত মাওলানা শাহ মোহাম্মদ মহিবুল্লাহ সাহেবের কেবলার যে দোয়া এজাজতনামা। এটার ভিতরে কয়েকটা দরবারের এজাজত এবং স্বাক্ষর সহকারে রয়েছে, তাদের স্বাক্ষর সহকারে রয়েছে। এই যে স্বাক্ষর করা হয়েছে 2007 সালে 25/9/2007-এ। আর এটার ভিতরে করা হয়েছে, এটা হচ্ছে আপনার ছারছিনা থেকে যেটা করা হয়েছে 7/10/2007-এ এজাজতটা দেওয়া হয়েছে এই কিতাবে। এরপরে রয়েছে আপনার এই যে জৌনপুরি সাহেবের, এটা জৌনপুরি দরবারের কিতাব, মূল কিতাব জৌনপুরীর, এই যে জৌনপুরি কিতাবের এজাজতনামা, এজাজত রয়েছে এখানে। তারপরে আপনার দেখেন ঝালকাঠি যে নেসারাবাদের এই যে হুজুর রয়েছে কায়েস সাহেব হুজুর, তারও কিন্তু এখানে এজাজতনামা রয়েছে।
তো যাই হোক, এটা হচ্ছে এই নাইফুল খালেকের মধ্যে পাবেন। আর এই ছোট কিতাবটা যেটা কেরামতি তাবিজারিতের কিতাব, এটার ভিতরেও আপনি পাবেন হচ্ছে যে আমি শুধু দেখাচ্ছি। এখানে আপনার রয়েছে ফুরফুরা শরীফের এজাজত রয়েছে, তারপরে আপনার রয়েছে ছারছিনা শরীফের রয়েছে, আর রয়েছে জৌনপুরীর এজাজত নামা রয়েছে। এখানে তিনজনের এজাজত এবং স্বাক্ষর সহকারে রয়েছে। এটা হচ্ছে 1998 সালে এজাজত দেওয়া রয়েছে। কিতাবটা অনেক আগের কিতাব। তো এটা হচ্ছে এই দুইটা দেখালাম এবং তৃতীয় নম্বরটা দেখাচ্ছি। তো এটার ভিতরে একই সিস্টেমে দোয়া এজাজত নামা রয়েছে। তো যারা এই তিনটা কিতাব নিতে চান তারাও তিনটা কিতাবই নিতে পারেন, অসুবিধা নাই। এই তিনটা কিতাবের ভিতরে আমি খুব গুরুত্ব পেয়েছি, কারণ তাদের বড় কামেলি পীর তাদের এজাজত রয়েছে। তো যারা এই তিনটা কিতাব নিতে চান তারা এই নম্বরে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে সুমন কবিরাজ, 01968117795। এই নম্বরে যোগাযোগ করবেন, অথবা ব্যক্তিগতভাবে যারা কাজ করাতে চান এই নম্বর ইমো হোয়াটসঅ্যাপ।